বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আজকে আমার প্রথম আইডিয়া হলো এই রকমের ক্যারি ব্যাগ আমাদের প্রত্যেকের ঘরে থাকে, এটা আমরা নানান রকম ইউজ করে থাকি। আজকে দেখো আমি তোমাদের সাথে শেয়ার করছি এরকম ক্যারি ব্যাগকে আরেকটু সুন্দর করে নেওয়ার জন্য কিভাবে ছোট বড় আমরা ক্যারি ব্যাগকে সুন্দর করে নিতে পারি, তো সেটাই প্রথমে শেয়ার করব। আশা করব এই আইডিয়াটা তোমাদের ভালো লাগবে। তো দেখো, এটা করবার জন্য আমি পুরনো ক্যারি ব্যাগ ইউজ করেছি, আর এটা এতটা মজবুত হয়, এটাতে তোমরা নিজেদের ডকুমেন্ট, ফাইল অনেক কিছু কিন্তু এর মধ্যে সুন্দর করে রাখতে পারো, আর দেখতেও ভালো লাগবে। আর এটা করতে কিন্তু খুব একটা সময়ও লাগে না। তো এটা তৈরি করার জন্য আমি দেখো একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। তো দেখো, ক্যারি ব্যাগটা এরকমের ছোট সাইজেরটা আমি নিলাম, আর এর জন্য আমি নিয়ে নিয়েছি দু পিস কাপড়। তো দেখো, তোমরা তোমাদের ইচ্ছে মতন কিন্তু কাপড় নিতে পারো। আর তোমরা দেখেছো আমি এই শাড়িটা দিয়ে অনেকগুলো ডিআইওয়াই করেছি, তো এর থেকে কাপড়টা যে বেঁচেছিল সেটাই আমি এখানে ইউজ করছি। তো দেখো, আমি এইভাবে এই ব্যাগটাকে কেটে নিচ্ছি। আর এটা দেখো, এরপরে আমি এই ক্যারি ব্যাগটার উপরে এই কাপড়টা বসাবো। তো এই পাশে রাখছিলাম, দেখতে ভালো লাগছে না, সেই জন্য আমি এটাকে উল্টো দিকে করে লাগিয়ে দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ কাপড়টা কিন্তু আমি একটু বেশি নিয়েছি। এরপরে আমি যেখানে আঙুল দিয়ে দেখালাম সেখানটাতে সেলাই করে নেব। এইভাবে দেখো চার পাঁচটা গোল করে আমি সুতো দিয়ে সেলাই করে দিচ্ছি। তো তোমরা আগে বুঝতে পারবে কেন আমি এখানটা সেলাই করে দিলাম। তো দেখো আমি করে নিয়ে চলে এসেছি। তো দেখো তোমাদেরকে খুলে দেখাই যে আমি কোন জায়গাটা সেলাই করলাম। এই দেখো, এই জায়গাটাতে গোল করে সেলাই করে দিয়েছি। এরপরে যে মাঝের অংশটা দেখছো, সেই মাঝের অংশটাকে আমাকে কেটে নিতে হবে। তো আমি এমনি লম্বালম্বিভাবে কাটবো না। তো দেখো এইভাবে আমি একটু ছোট ছোট করে কাট দেব। তো এটা কেন দিচ্ছি তোমরা আগে বুঝতে পারবে। এইভাবে দেখো আমি চারপাশটাতে একটু ছোট্ট ছোট্ট কাট লাগিয়ে দিচ্ছি। এরপরে এই যে ক্যারি ব্যাগটা দেখছো, এর মুখের থেকে আমাকে বার করে নিতে হবে। তো দেখো এইভাবে আমি এই ক্যারি ব্যাগটাকে এইভাবে উল্টে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ কতটা ফিনিশিং এসে গেল। আর এরপরে উপর থেকে তোমরা টপ সেলাই এই গোল অংশটাতে দিয়ে নিতে পারো। এরপরে কি করবে দেখো, উপরের যে এক্সট্রা কাপড়টা আছে সেটাকে ফোল্ড করে নিতে হবে। তো দেখো আরেকটা যে ক্যারি ব্যাগ আছে সেই পাশটাও কিন্তু এইভাবে করে নেব। আর এই যে উপরের অংশটা এখানটাতে আমাকে সেলাই করে দিতে হবে। তো কতটা সহজ দেখো ফিনিশিংয়ের সাথে হয়ে যাবে। এরপরে অপর পাশটাও এইভাবেই আমি ঘুরিয়ে করে নিলাম। তো দেখো আরেকটাও এইভাবে টার্ন করে নিচ্ছি। তো দুটো ক্যারি ব্যাগকে আমাকে দুভাবে কিন্তু করে নিতে হবে। এই দেখো এবারে আরেকটা আমার রেডি হয়ে গেল।
আর এরপরে এই জায়গাটাতেও কিন্তু আমাকে সেই প্রসেসটাই করতে হবে, যে উপরে পার্টটা একটু সেলাই করে দিতে হবে আর এই পাশটা দেখো আমাকে এইভাবে রেডি করতে হবে। তো দেখো দুটো পার্টই আমার রেডি হয়ে গেল। আর এরপরে আমি হাত দিয়েই দেখাচ্ছি, সবসময় মেশিন দিয়ে তো করা সম্ভব না, অনেকের কাছে মেশিন থাকেও না, তো তোমরা হাত দিয়ে কিন্তু করে নিতে পারো। এরপরে দুটো ব্যাগকে একটার উপরে বসাবো, এটা একভাবে, এরপরে চারপাশটা সেলাই করে দেবো। যেখানে আঙুল দিয়ে দেখালাম সেইখানটাতে আমাকে সেলাই করে দিতে হবে। এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটাকে আমি সরিয়ে দিলাম, কারণ ওটা নাহলে জমা হয়ে থাকবে। দুপাশেরই কাট করে দিয়েছি। এরপরে ব্যাগটাকে আমি উল্টে দেখাই। দেখো কতটা সুন্দর ব্যাগটা রেডি হয়ে গেছে। এটা কিছুই না, দেখতেও সুন্দর লাগবে। আর এর মধ্যে তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, যে যেরকম জিনিস রাখতে চাও সেটা কিন্তু রেখে নিতে পারো। এরপরে নেক্সট আইডিয়া চলে আসবো। দেখো কম্পিউটার কভার আমরা যখন বাড়িতে কিনে আনি বেশ অনেকটা টাকা লাগে, যদি নিজের হাতে তৈরি করা যায় তো তাহলে কিন্তু খুব ভালো হয়। তো এর জন্য আমার একটুও সময় লাগেনি। এই যে কভারটা দেখছো, এটা পুরনো একটা কভার, তো এটা ছিল, তো এটা কেন ওয়েস্ট করব, তো সেই জন্য আমি এটাকে খুলে নিয়েছি। এটা কিছু না, একটা রেক্ট্যাঙ্গেল পিস, আর জাস্ট এটাকে এইভাবে আয়রন করে নিচ্ছি। আর এর সমানই আমি এর কাপড়টা, অন্য কাপড় যেটা আমি দেব, এই কাপড়টা এর সমান করে কেটে নিতে হবে। যতটা কম্পিউটার কভারটা আছে সেই ততটা মাপেরই আমাকে এটা কেটে নিতে হবে। তো দেখো আমি সমানভাবে কেটে নিয়ে এসেছি আর এরপরে আমি সেলাই করে দিচ্ছি। তো দেখো আমি চারপাশটা সেলাই করে দিলাম। আর এরপরে আমি কি করছি, এখানে পেন্সিল দিয়ে কিছু ফুল ড্রয়িং করে নিচ্ছি। তোমরা চাইলে ট্রেস পেপার দিয়েও করতে পারো, আর চাইলে হাত দিয়েও কিন্তু সিম্পলভাবে ড্রয়িং করে নিতে পারো। আর এই ড্রয়িংটা দেখো খুবই সহজ, ইজিলি কিন্তু কেউ করে নিতে পারবে। এরপরে আমি একটা কার্ডবোর্ড দিয়ে দিলাম। আর যদি তোমাদের কাছে ফ্রেম না থাকে তো তখন তোমরা এমনিভাবে করে নিতে পারো। এরপরে দেখো আমি সাদা ফেব্রিক কালার সব ফুলে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি গ্রিন কালার ইউজ করছি পাতাগুলোর জন্য। এটা মনে রাখবে যখনই ফেব্রিক কালার করবে তখনই বেস কালারটা যেন হোয়াইট হয়। এরপরে তোমাদের যে কালার পছন্দ সেটা দিয়ে তোমরা শেডিং করতে পারো বা কালার করতে পারো, তাতে কী হবে কালারটা খুব সুন্দর দেখাবে। তো দেখো এইভাবে আমি ফুলগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। আজকে তোমাদেরকে আমার আওয়াজটা কেমন লাগছে, কারণ আজকে আমার শরীরটা ভালো নেই, কালকেও আমি ভিডিও দিতে পারিনি। তো ভিডিও তো অ্যাবসেন্ট করা যেতে পারে না, যে কোনো কাজের জায়গা ছাড়া যাবে না, কাজ তো করতে হবে। সেই জন্য আজকে তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আশা করব তোমাদেরকে ভালো লাগবে।
আর আবার বলবো, যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো, আমার ভিডিওর কোনো একটু অংশ তোমাদেরকে ভালো লাগে তাহলে পরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই কালারটাও কমপ্লিট হয়ে গেল। তো দেখো খুব সহজেই আমি করে নিলাম। এরপরে দেখো আউটলাইনের জন্য একটু ডার্ক গ্রিন আর একটু ব্ল্যাক কালার দিয়ে একটা কালার বানিয়ে নিয়েছি, যাতে এই কালারটা আরেকটু সুন্দর লাগে। তো জাস্ট এইভাবেই আমার কম্পিউটার কভার রেডি হয়ে গেল। তো কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লেগে থাকবে। তো চলো এরকম ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদের ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। এবারে চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। এরকমের স্প্যাচুলা দেখবে আমাদের প্রত্যেকের ঘরেই থাকে কাঠের, কিন্তু এটা কিছুদিন ইউজ করার পরে অনেক সময় খারাপ হয়ে যায় বা করতে করতে ওটার মধ্যে আর ভালো লাগে না করতে, তখন তোমরা ওটাকে ফেলে না দিয়ে কিচেন ডেকোরের কাজ করতে পারো। তো কিভাবে করছি দেখো, এই রকমের আমার কাছে স্প্যাচুলাটা নিয়ে নিচ্ছি। প্রথমে হোয়াইট বেস কালার দিলাম, দিয়ে একটু ক্রিম কালার দিলাম, দিয়ে অরেঞ্জ কালার দিয়ে এটা আমি রেডি করে নিলাম। এরপরে দেখো একটা 0 নাম্বারের ব্রাশ নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের মনের মতন প্যাটার্ন কিন্তু ড্র করে নিতে পারো। আমি এখানে ড্র করছি ওয়ার্লি পেন্টিং। এটা খুব সহজ, ইজিলি তোমরা করতে পারবে। তো এটা করতে কিন্তু বেশি সময়ও লাগে না আর দেখতে কিন্তু হেভি লাগে। তো এই রকমের দেখবে কারুকার্যওয়ালা যে স্প্যাচুলাগুলো থাকে সেটা কিন্তু কিচেন ডেকোরের কাজ খুব সুন্দর করে। যে স্প্যাচুলাগুলো আমরা খারাপ হয়ে গেছে বলে ওটাকে স্ক্র্যাপে করে দিই আর ওটা আর কোনো ইউজ নেই ভাবি, তো ওটা দিয়েও কিন্তু আমরা কিচেন ডেকোর করে নিতে পারি। এরকম ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে কিন্তু আমরা নিজেদের কিচেনকে সুন্দর করে সাজাতে পারি। তো কিভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ, খুব সিম্পলভাবে আমি ব্ল্যাক কালারের ফেব্রিক কালার নিয়েছি, এই সম্পূর্ণটাই আমি করলাম ফেব্রিক কালার দিয়ে। দেখো কত ইজিভাবে করে নিতে পারো। আর এটার মধ্যে তোমরা নিজেদের ইচ্ছা মতন প্যাটার্ন, ড্রয়িং কিছুও দিতে পারো। আর এটা যে কোনো প্যাটার্নে যদি ড্রয়িং করবে তাও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো খুব ইজিভাবে তোমাদের সাথে শেয়ার করছি। খুব সিম্পলভাবে আমি পেন্টিংটা কমপ্লিট করে নিলাম। তো চলো এটা কিচেন ওয়ালে লাগিয়ে দেখাই কীরকম লাগছে, জানাতে ভুলো না। আজকে আমি তোমাদের সাথে এই কটা আইডিয়া শেয়ার করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।